নির্বাচনের আগে ভোটার তালিকা পরিষ্কার করার ডাক তো দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তিনি বলেছেন যে রাজনীতি এবং ধর্ম একসঙ্গে গুলিয়ে ফেললে হবে না এবং সেটা উচিত নয়। এই বিষয়ে মুখ্যমন্ত্রী কি বলেছেন শোনাব আপনাদের।
আর ধর্মের নামে অধর্মের খেলা করে বাংলার সংস্কৃতিটাকে অপসংস্কৃতিকে তৈরি করা না। বাংলার সংস্কৃতি মনে রাখবেন স্বাধীনতার জন্ম দেয়, বাংলার সংস্কৃতি দেশকে পথ দেখায়, বাংলার সভ্যতা সমস্ত নবজাগরণ করে, বাংলার সভ্যতা সামাজিক সংস্কার করে, বাংলার সভ্যতা মানবিক সভ্যতা। আর বিজেপির সভ্যতা কুৎসিত, অপপ্রচার, ভুতুড়ে, ছলনা এবং কি নয়, A to।
এ বিষয়ে আমি সরাসরি চলে যাব, নিউজরুমে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস, মুখ্যমন্ত্রী বললেন যে বাংলার সংস্কৃতির কথা, বাংলার সভ্যতার কথা যা নবজাগরণের সূচনা করছে, কিন্তু বিজেপির যে সংস্কৃতি তা হচ্ছে অপপ্রচার করা এবং তারা ধর্ম রাজনীতি একসঙ্গেই করছে।
দেখো ইন্দ্রাণী, ধর্ম এবং রাজনীতি ব্যাপারে আজকে তৃণমূল যেটা বলেছেন, তৃণমূল নেত্রী যেটা বলেছেন, সেটা তো আমাদের রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ বটেই, কিন্তু জাতীয় স্তরে এই কথাটা অনেক দিন বেঁচে থাকবে। এটাকে বলা যেতে পারে রাজনীতি বা রাজনীতির আদর্শ নিয়ে গুরুত্বপূর্ণ কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তিনি বলেছেন ধর্মের সাথে রাজনীতিকে এক করা উচিত নয়। তিনি বলেছেন ধর্মকেও উনি সম্মান করেন, কিন্তু রাজনীতিটা হচ্ছে উন্নয়নের জন্য, মানুষের সঙ্গে থাকার জন্য, তাদের উন্নয়নের জন্য। এই ধর্মকে রাজনীতির সাথে গুলিয়ে বিজেপি যে খেলাটা খেলতে চাইছে তার বিরুদ্ধে উনি আদর্শগতভাবে লড়াই ডাক দিয়েছেন। এইটা যে একটা কত বড় কথা সেটা ভারতের আজকের ভারতে আমরা সেটা দেখতে পাচ্ছি। কিন্তু অনেকেই সাহস করে কথাটা বলতে পারেন না। মুখ্যমন্ত্রী যখন বলেন যে কুম্ভ এবারে মৃত্যুকুম্ভ হয়েছে, সেটা সাহস করে উনি বলতে পারেন। মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী যখন বলেন যে কুম্ভ 144 বছর পরে হচ্ছে, এসব মিথ্যে প্রচার, ভাঁওতা, আমাকে কোনো বিশেষজ্ঞ এসে বুঝিয়ে যাক কিসের 144, তখন উনিই বলতে পারেন। কিন্তু সেই উনি কষ্টের সঙ্গে দেখেছেন, দুঃখ পেয়ে দেখেছেন যে এই কুম্ভকে কিভাবে একটা পলিটিক্যাল পার্টির শোপিসে পরিণত করা হচ্ছে। অর্থাৎ যেন কুম্ভর সাফল্য বা কুম্ভে অনেক লোক গেছে, এটা যেন বিজেপির সাফল্য, এইভাবে প্রচার করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই যে বক্তব্য, ধর্মের সাথে রাজনীতিকে গুলিয়ে ফেলা উচিত না, এটা কিন্তু অনেক বড় একটা আদর্শগত লড়াইয়ের ডাক যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন। ইন্দ্রাণী।
একেবারেই অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে নিউজরুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আমরা আরো খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।